আপনারা হয়তো অনেকেই জানেন না যে আলোচিত মনপুরা সিনেমাটি আমার করার কথা ছিল। আমি এই ছবিটি করার জন্য চুক্তিবদ্ধ হয়েছিলাম চঞ্চল চৌধুরীর সাথে, কিন্তু কোনো কারণে এই ছবিটি আমার করা হয়নি। এর জন্য আমি অনেক কেঁদেছিলাম, কারণ তখন আমি ছোট ছিলাম, অত কিছু বুঝতাম না, শুধু কেঁদেছিলাম যে কেন আমি ছবিটি করতে পারলাম না। তো সেরকম কাজ আর এখন পাই না। যদি সেরকম কাজ পাই তাহলে অবশ্যই আমি করব এবং এরকম একটা কাজের জন্য আমি অবশ্যই আকাঙ্ক্ষায় আছি। এই কথাগুলো গণমাধ্যমে অনেক বছর পর ইদানিং সাম্প্রতিক সময় একটা সাক্ষাৎকারে বলেছেন সাদিয়া জাহান প্রভা। তিনি বড় পর্দায় কাজ না করলেও ছোট পর্দায় নিয়মিত কাজ করে যাচ্ছেন। আর তিনি স্পষ্ট করেছেন যে মনপুরা সিনেমাটাই তারই করার কথা ছিল চঞ্চল চৌধুরীর বিপরীতে, হয়তো কোনো কারণবশত তিনি করতে পারেননি। তো চঞ্চল চৌধুরীর সাথে ছোট পর্দায় কিন্তু অনেক কাজ করেছেন, বড় পর্দায় কাজ না করা হলেও ছোট পর্দায় তার সঙ্গে অনেক বেশি করে জুটি বেঁধেছেন তিনি। আমরা অনেক নাটকে তাদের একসঙ্গে দেখেছি। তবে মনপুরা সিনেমাতে একটা নতুন মুখ ওই সময়ে যদি তাকে নেওয়া হতো বা আমরা যদি তাকে দেখতাম তাহলে একটা ভালো অবস্থায় সৃষ্টি হতো তাকে নিয়ে, তিনি অন্য পর্যায়ে চলে যেতে পারত। সব অর্থাৎ সাদিয়া জাহান প্রভার যে ক্যারিয়ারটা ছিল এখন পর্যন্ত তার ক্যারিয়ারটা ভালো, কিছু বিতর্ক থাকলেও তার ক্যারিয়ারটা ভালো। তবে মনপুরা সিনেমাটিতে যদি তিনি অভিনয় করতে পারতেন তাহলে চলচ্চিত্রে অর্থাৎ বড় পর্দায় যে তিনি ভালোভাবে সামনের দিকে কোনো সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে পারতেন সেটা কিন্তু আমরা ইজিলি বলতে পারি। তো যাই হোক, ভাগ্য কখন কাকে কোথায় নিয়ে যায় সেটা বলতে পারবো না। তবে তিনি যেহেতু আক্ষেপ করে বলেছেন যে এরকম একটা চরিত্র যদি পাই আমি অবশ্যই করব, কারণ সেই সুযোগটা এখনও তিনি পাননি, সেই কত বছর আগেকার কথা। তো আমরা চাইব তিনি যেন এরকম একটা সুযোগ পায় এবং সেটা যেন কোনো কারণে হাতছাড়া না করে, আর দর্শকরা যেন সেটা ভালোভাবে উপভোগ করতে পারে, তার জন্য শুভকামনা থাকবে, চঞ্চল চৌধুরীর জন্য শুভকামনা থাকবে। হয়তো তিনি এই বিষয়টি খেয়াল করেছেন বা তার মনের মধ্যে একটা যন্ত্রণা কাজ করছে যে তার ছবিটি করতে না পেরে প্রভা এত কষ্ট পেয়েছে। তো যাই হোক, তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ হোক এবং তারা চলচ্চিত্রে ভালো করুক, এটাই চাইবো। এবং খুব সহজ যেন প্রভা চলচ্চিত্র আসে সেটা চাই, আর চঞ্চলের সাথে জুটি বেঁধুক, তার আশাটা পূরণ হোক। ধন্যবাদ সবাইকে।